আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, বাট আমি ভালো নেই। কেন নেই সেটা অবশ্যই বলতেছি। আমার মেয়ে ঘুমাচ্ছে এখনও। সকালবেলা সকালবেলা বলা ভুল, এখন অলরেডি নটা বেজে গেছে, মানে নয়টার বেশি বেজে গেছে এক কথায়। আমার আজকে বুয়া আসেনি। তো আমার কাজের খালা যেদিন না আসে সেদিন তো আমার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ সব কাজ নিজ হাতে করতে হয়। তো মেন সমস্যা হচ্ছে তারা ফোন দিলেও ধরবে না, আবার বলেও যাবে না, মানে আপনার অবস্থা পুরো কাহিল করে দিবে। আমার কথা হচ্ছে যদি বলে যায়, ছুটি নিয়ে যায় বা আগে থেকে ফোন করে বলে দেয়, তাহলে কিন্তু এই কষ্টটা হয় না। এখন তার জন্য অপেক্ষা করতে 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 অনেকটা বেলা হয়ে যায়। যখন দেখি আসছে না তখন হয়ে যায় দুষ্কর, কারণ কাজকর্ম করব না বাচ্চা কাচ্চা সামলাবো। এখন তো রমজান মাস, রান্না বাড়া নেই, কিন্তু যখন রান্না থাকে তখন রান্না বাড়া করব, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু যতবারই বলি না কেন এদের স্বভাব কখনো চেঞ্জ হবে না। তারা এমন একটা ফোন নাম্বার দিয়ে রাখবে, ফোন দিলেও ধরবে না, ফোন যাবেও না, আর তারা তো কখনো বলবেই না। এখন এত কিছুর মাঝেও রাখতে হয়। যারা কাজের মানুষ, বিশেষ করে ছোটা বুয়াদের কাজ করেন, তারা ভালো করে জানেন কতটা প্যারার মধ্যে থাকতে হয়, কতটা দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। আজকে আসবে না, আসবে না, আসবে না, আসবে না, এই করতে করতে সারাটা দিন পার হয়ে যায়। যাই হোক, দুঃখ কষ্টের মধ্যেই কাটতেছে। এখন সব কাজ নিজ হাতে করতেছি। আর মেয়ের জন্য হচ্ছে খাবার রেডি করেছি। এখানে পাতলা মাছের ঝোল আর চিকেন দিয়ে আলুতে রান্না আর ভাত, এটা হচ্ছে ওর আজকের খাবার। তো ওকে খাইয়ে টাইয়ে নিয়ে নেবো। আর আসলেই আমি দেখা যায় এখন বহু বছর কাজের লোকদের কাজ করায়, এখন নিজে হঠাৎ করে সব করতে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়। দেখা যায় রেগুলার করা অভ্যাস থাকে, কোনো সমস্যা হয় না। তো প্রায় আমার বিয়ের পর থেকেই আমার বাসায় কাজের লোক থাকে। তো এতটা বছর দেখা যায় কাজের লোকদের কাজ করাইছি, এখন নিজে করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু এটা তারা বুঝবে না, তারা খালি আমাদের কষ্ট দিবে। তো আমার মেয়েকে একটু আমি মানে ও নিজে নিজে ড্রয় খুলছে, তাই আমি বললাম তুমি যখন নিজে খুলছো তোমাকে তোমার সাজা এটা তুমি লাগাবা। ও পারতেছেই না, শুধু ঠেলাঠেলি করতেছে। যাই হোক, আমরা অন্যরকম আজকে একটা ইফতার করতেছি। তো সে কি ইফতার দেখাই, হচ্ছে মানে ভিন্ন একদম। এখানে পেঁয়াজু বানিয়েছি আমি, আর সাথে শরবত বানিয়ে নিয়েছে। তারপর এখানে টমেটো সালাদ, আর হচ্ছে এখানে আবার কিছু ফল কেটে নিয়েছে, আপেল আছে, খেজুর আছে, বরই আছে, আনারস আছে, আর শসা। আর হচ্ছে এইখানে আছে হচ্ছে একটু কচুর শাক, তারপরে ভাত, এটা ধনেপাতা ভর্তা, আর হচ্ছে এখানে আছে আর একটু চিকেন। তো মেন অন্যরকম বললাম কি জানি, আজকে ভাত ইফতার করব, ভাত দিয়ে করব, সাথে একটু পেঁয়াজও বানিয়েছি যে মুখ এ হয়ে যাবে, আবার একটু ফলও কেটে নিয়েছি।
আর এটা ছিল আমাদের আজকের হচ্ছে সেহেরি। তো সেহেরিতে কী কী আছে একটু দেখাই দিই। এখানে হচ্ছে ধনেপাতা ভর্তা, একটু কচুর শাক, তারপরে হচ্ছে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, কলা রাখছি, তারপরে এখানে হচ্ছে শুটকি ভুনা করছি, ভুনা বলতে ভর্তা ভর্তা টাইপের করছি, দুধ আছে আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো এটাই ছিল আমাদের আজকের সেহেরি। কেমন লেগেছে আমার ছোট্ট একটা ব্লগ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।